প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি আছি আমার লেবু বাগানে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন লেবু। আমার এই লিচু বাগানটা আমি লেবু গাছ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর লেবু চলে আসছে। আর সেক্ষেত্রে এখন লেবু উঠাচ্ছে। এই যে এই যে দেখুন, শুক্রিয়া আল্লাহর, একদম খাঁটি। এটা হলো চায়না লেবু। আমার লিচু বাগানও দেখতে পাচ্ছেন, হ্যাঁ লিচু খুব সুন্দর হয়েছিল আলহামদুলিল্লাহ। আসলে গ্রাম বাংলা কিছু জায়গা জমি থাকলে সেগুলো যদি, আমরা তো খুব ব্যস্ত থাকি, তারপরেও যদি সেগুলো বুদ্ধ করে কিছুটা আবাদ করা হয় তাহলে কিন্তু আহ সুন্দরভাবে পারিবারিক চাহিদা কিন্তু মিটে যায়। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাইরে পরিবেশ আছে মেঘ মেঘ, আর এখান থেকে খুব দ্রুত প্রস্থান নিতে হবে। আহ ভিতরে যে ভিতরে অনেক লেবু, কিন্তু আসলে ওটা ছাড়া ওঠানো খুব মুশকিল, এই জন্য খুব সাবধানে আমি কাজ করছি। এই যে দেখুন, এই যে এই যে সুন্দর সুন্দর লেবু ধরে আছে, খুবই মনোমুগ্ধকর। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহু আল্লাহু, কি যে মধুর নাম, ধরার তামাম মনে মুক্তা, পান্না হেরা সোনা দানা, হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন। তো আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।